গুড মর্নিং বন্ধুরা, আর কে রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। সবাই চলে এসো, আজ খুব মজাদার একটা ভিডিও হতে চলেছে।
কই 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 দেখি।
অনেক কিছু নিয়ে এসছি, এদিকে আসো দেখি।
ওরে বাবা, অনেক জিনিস, অনেক জিনিস, তুই অনেক কিছু নিয়ে এসেছে।
অনেক জিনিস, এদিকে আসো, এদিকে আসো।
ওটা ওটা নষ্ট করে না, ওটা নষ্ট করে না, এখন নষ্ট করে না।
আচ্ছা ও বৌদি, এটা কিন্তু হল মার্কেট, ঠিক আছে?
ও আচ্ছা,
কিন্তু আমাদের এমার্জেন্সি দরকার ছিল তো দুটো দিন ওনার কাছে রাখতে হবে। হ্যাঁ দেখি এটা কে দিয়েছে?
কে দিবে এটা কি না?
কি না, এবার তোমার হচ্ছে গিয়ে দুটো দিন রাখতে হবে,
দেখাও একটু দেখাও।
ওই জন্য হচ্ছে গিয়ে ই করা হয়নি, কি যেন বলে হলমার্কটা করা হয়নি,
তুমি পরের তারিখ এসে করে নিয়ে যেও, বা তুমি যাওয়ার দিন নিয়ে যেও।
আবার নিয়ে যাবো।
হলমার্ক করে নিয়ে আসবা, আর না তো জবার আমি যখন যাবো তখন করাতে হবে।
হ্যাঁ দুদিন দুদিন রাখতে হবে, আমি আবার নিয়ে যাব, নিয়ে যাবো, কটা দিন পড়ুক, কি বলো
দাও, পড়া দাও, পড়া দাও,
হ্যাঁ হ্যাঁ,
কাকি?
পড়া দাও। ও জানাশোনা দোকান তো, পরে গিয়ে করে নিয়ে আসলে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মা বলছে নিয়ে যেতে। ও তুমি পড়া দাও, আমার ভয় লাগছে, তুমি পড়িয়ে দাও।
চলছে একটু দেখি। তা এটাই তো স্মৃতি, তুমি দেখবা কি করে তোমার বার্থডেতে কি কি হচ্ছে, পরে এইগুলো দেখতে হবে। বার্থডে গেলে সাজুগুজু হচ্ছে এখন। এ ভাই, ওই ওর সাথে একটু ওগুলো একটু করে দে না তাড়াতাড়ি, ও ছোটো মানুষ একা একা করছে।
কষ্ট হয়ে যাচ্ছে, দাঁড়া না, বুড়ো হয়ে যাবো।
হ্যাঁ বলছি কি, তাই অবশ্যই তো শরীরটা খারাপ, একটু বিয়ে থাওয়া কর, আমরা একটু খাওয়া দাওয়া।
এই যে আমাদের রান্না বান্না আয়োজন, এই যে এখানে মাংস, এই যে রাইসের জন্য এটা ভাজা হয়ে গেছে, হাঁড়িতে চাল ভিজানো, আর এখন কড়াইতে চলছে মাংস রান্নার প্রস্তুতি। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এই যে আমার সই রান্না করছে, একটু তাকা।
হ্যাঁ জানি।
হ্যাঁ, আর এই যে বেলুন সাজাচ্ছে আমার দেওর মশাই, বেলুন। এটা এরম করে দিয়েছিস? ঠিক আছে দে, এখানটা এরম করে দে। এই যে সব খাট ভর্তি বেলুন ফুলানো হয়ে গেছে, এখন ওই যে সাজানোর প্রস্তুতি চলছে, এই গেটটা সাজানো হবে। হ্যাঁ,
ये है तेरा चाहिए। It's time for a change. अब से everything about Yogi has to be O G. Try Myntra, hundred percent authentic brands, best prices. Myntra, it's you two point oh.
একটু বার্থডে গান চালাও এবার।
হ্যাঁ, কার ফোনে চলছে গান?
ওই তো অরিন্দম, অরিন্দমের ফোনে চলছে।
ब्रो, मैं भी यू पी आई कर दिया है।
नावी यू पी आई कर दिया।
और तू? कर रहा हूँ।
क्या नावी यू पी आई ना? ऑफ कोर्स यार।
रहा है Navi U P I payments, recharges, rewards.
সব ভয় পেয়ে গেছে দুজনে।
আমরা এখন ভিডিও করবো। এই দেখো, এই বলগুলো দিয়ে এখন আমরা সারা। হ্যাঁ, আরে
শোনা, তুমি ফোন দেখছো?
আমাকে তো তো কেকও দেখতে দেবে না।
কেক বের করলে নষ্ট হয়ে যাবে তো, হাওয়া লাগলে। কি গো?
এবার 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 মোমবাতি ফুঁ দিয়ে লিভাই দাও। Happy birthday,
Happy birthday to you.
happy birthday to you, happy birthday Kritika, happy birthday to
ওটা
এই যে তোমার ভাবি আইছে, এই যে আমি একটু খাইয়ে দিই। হা করো, হা করো, হা করো, হা করো। বাবাই দে। এই যে, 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 এই যে। আজকে তোমাকে সবাই ভূত করে দেবে।
যাও যাও।
ওই যে বাইরে।
তো বন্ধুরা, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজ কি হচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজ আমার মেয়ের জন্মদিন। তা বন্ধুদের বন্ধুদের কাছে একটাই আশা রাখবো, তোমরা সবাই যে যে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার মেয়েকে আশীর্বাদ করো, যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, আর ওর মনে যেটা ইচ্ছা, ভালো ইচ্ছা যেটা আছে, সেই ভালো ইচ্ছাগুলো যেন ওর পূরণ হয়। এখন সবাই মিলে ওকে একটু মানে খেতে বসিয়েছি, আর একটু সবাই একটু একটু করে মুখে তুলে দিচ্ছি। দেখো, আমি কিন্তু পাঁচ রকমের ভাজা টাজা কিছুই করিনি, কারণ আমাদের অসুবিধা আছে বলে কিছুই করা হয়নি। জাস্ট শুধু একটু এইভাবে একটু খাওয়া দাওয়া, আর পায়েসটা আমি সবার জন্য করেছি, ওর জন্য মানে আলাদা করে সেইভাবে করিনি, কারণ ওর জন্য আলাদা করতে বললে সেটা আমি লবণ টবণ দিতাম না, যেহেতু ওইটা ওইভাবে করছি না, তার কারণে এটা লবণ দিয়ে দিয়েছি, সেই কারণের জন্য আর নিয়মের মধ্যে আর করা হয়নি। তা এক এক করে সবাই আমরা ওকে খাওয়ানোর চেষ্টা করছি। আর দেখো মাঝে মাঝে রেগে যাচ্ছে। এখানের কথাগুলো যদি তোমাদেরকে শোনাতে পারতাম না, তাহলে তোমরা অনেক খুশি হতে আরও, কারণ ভীষণ মজাদার কথা হচ্ছিলো। আর আমার সোনু মায়ের পেছনে সবাই একটু লাগছিল, আরও একটু রেগে যাচ্ছিলো। মিউজিকটা এই কারণে এত পরিমাণে বেশি যে আমি এখানকার কথাগুলো দিতে পারলাম না, কারণ মিউজিক থাকলে অমনি কপিরাইট দিয়ে দেবে, কী করা যাবে। আর ওর মামা দেখো লেগ পিসটা নিয়ে ওর পেছনে লেগেছে, প্রথমে তো রেগে গেছে, খাবে না। যাই হোক, তারপরে আমি যখন বললাম এই তো তোমার জন্য তো লেগ পিস দিয়েছি, তুমি কেন খাবে না, তারপরে যাই হোক খেয়েছে। আমার মামা বললো আমি মাংস খেতে ভালোবাসি, ওসব মিষ্টি মিষ্টি পছন্দ করি না, তাই আমি মিষ্টি মিষ্টি খাওয়াবো না, আমি মাংস ভালোবাসি, আমি মাংস খাইয়ে আশীর্বাদ করব। এই হচ্ছে কথা। আর হচ্ছে মানে আমাদের রান্না বান্না হয়েছিল খুব, মানে অনেক রকম ভ্যারাইটিস রান্না বান্না হয়নি, করেছিলাম চিলি এই সরি চিকেন কষা আর রাইস, আর সেই সঙ্গে ছিল মিষ্টি আর পায়েস। এই হয়েছিল আমাদের রান্না। আর খুব বেশি লোকজন করেছিলাম না, ওই আমার সব দেওররা, ছোট যারা ছিল তাদেরকে নিয়ে, মানে সব বাচ্চাদেরকে নিয়েই এই অনুষ্ঠানটা করেছি। আমার মেয়েদের আগে পরে সেরকম কোনো কিছু তো করা হয়নি, তাই এবছর ও এত বায়না করেছে যে আর না পেরে মানে আর না পেরে আর পারলাম না, না পেরে বলছি না করে অনুষ্ঠানটা না করে আর পারলাম না। আর এখানে দেখো এই যে আমার শ্বশুর খাচ্ছে।
আর এই যে সব বাচ্চারা, তোমরা এখানে দেখেও বুঝতে পেরেছো যে বাচ্চারা। আর এটা হচ্ছে আমার দুই যা, কাকা শ্বশুরের দুই বৌমা, ওদের বাচ্চাটা খুব ছোট, সেই কারণের জন্য বাচ্চার সঙ্গে বাচ্চার মারাও ফ্রি। আর এই হচ্ছে আমার বান্ধবী যে এতক্ষণ রান্না বান্না করেছে, ওই যে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, তা বলছে ভালো হয়নি রে। খুব আনন্দের মধ্যে এই দিনটা কাটালাম। এই যে আমার ননদ, কাকার মেয়ে, এটা আমার পিসি শাশুড়ির ছেলে। তো চলো বাই।